ফুচকা দেখলেই কিন্তু জিভে জল এসে পড়ে সবারই, আমার একটু বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my new video. তো আজকে অফিস আওয়ারে কিন্তু একটা ভাইয়া ফুচকা নিয়ে চলে এসেছে। তো এখন আমি কাজের ফাঁকে ফুচকাগুলো রেডি করব, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
সামনে যদি থাকে ফুচকা, তখন কি আর কোনো কাজে মন বসে?
ফুচকাটা এখন বানাবো।
যতক্ষণ পর্যন্ত ফুচকাগুলো মজা করে না খাওয়া যায়। তো আমিও কিন্তু কাজ মাজ রেখে ফুচকা নিয়ে বসে পড়েছি। ফুচকাগুলো এখন মেক করব, দেন সবাইকে দিব। আজকে কিন্তু ফুচকা মেক করার রেসপন্সিবিলিটি আমার।
ফুচকা খেতে কে না ভালোবাসে, কম বেশি সবাই কিন্তু ফুচকা প্রেমী।
বেশিরভাগ সময়ই আমি যদি ডিউটিতে থাকি তাহলে ফুচকা আনা হলে আমি এগুলো বানিয়ে সবাইকে খাওয়াই। সবাই এত পরিমাণে অলস যে কেউ যে একটু কষ্ট করে বানিয়ে নিজে খাবে সেটাও তারা করতে রাজি না। সবাই মিলে কোনো কিছু শেয়ার করে খাবার মজাই কিন্তু আলাদা, হোক সেটা খুব সামান্য বা কম দামি। সবাই মিলে যদি একসাথে খাওয়া যায় শেয়ার করে, খাবারের টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়।
আমাদের অফিসে কোনো খাবার আসলে সেটা আমরা একা একা কখনোই খাই না, সবাই মিলে শেয়ার করে খেয়ে থাকি।
আজকের ফুচকাগুলো আসলেই খুব মজা ছিল। এখানে দুই রকম টক ছিল, একটা হলো ঝাল মিষ্টি টক আর একটা হলো শুধু টক। আমার কাছে কিন্তু শুধু টকের থেকে মিষ্টি টকটা অনেক বেশি ভালো লাগে।
আপনাদের কার কাছে কোন টকটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না।
তো এরকম খাওয়া দাওয়া কিন্তু চলতেই থাকবে। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শেষ, কালকে শেষ।
ভালো করে আনবো না।
হুম, চল ভাই। আপনি খান।
খালি টক দিতেছে, মিষ্টি দেয় না।
এটা মিষ্টি, এটা টক।
টক খাতেন না, মিষ্টি দিতেছেন।
হ্যাঁ।
আই তো টক।
কি খান? বুঝেছি না?
আমি সোহাগ।